মাসে ৩,০০০ টাকা ৫,০০০ টাকা করে EMI দিয়ে কলকাতার বুকে এত সুন্দর একটা লোকেশনে জমি কিনতে পারবে মানুষ।
একদমই হ্যাঁ, জমি কিনতে পারবে এবং সেই জমি কিনে সেখানে বাড়ি তৈরি করে বসবাসও করতে পারবে।
মানে আমরা দেখতে পাচ্ছি যেরকম রয়েছে এখানে বাড়ি,
যে হ্যাঁ এক্স্যাক্টলি, যেভাবে আপনি স্কুটি, বাইক, মোবাইল কিনছেন EMI দিয়ে 3000 টাকা 5000 টাকা EMI দিয়ে যেরকম কিনছেন, আমাদের এখানে ভাষা ইকো ভিলেজে আপনি EMI দিয়ে 3000 টাকা 5000 টাকা 10,000 টাকা EMI দিয়ে এরকম সুন্দর বাড়ি বানাতে পারবেন। আমাদের জমি শুরু হচ্ছে 2,20,000 টাকা থেকে, মাত্র মাত্র 2,20,000 টাকা থেকে, তাও আবার প্রপার জায়গাতে জমি পাচ্ছেন।
মাত্র 2,20,000 টাকা।
মেন ডায়মন্ড হারবার রোডের ওপরে আমাদের গেট, সেখান থেকে আপনারা জমি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ দেখতে পেলাম একদম রোডের একদম পাশে, একদম পাশে
একদম একদম। আমাদের টোটাল প্রজেক্টটা ধরে নিন 600 বিঘার মতন আমাদের টোটাল, হ্যাঁ 600 বিঘার মতন।
600 বিঘা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বাড়ি তৈরি হচ্ছে অলরেডি।
এটা আমরা মোটামুটি অনেক আগেই হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওনারা দোতলা বাড়ি করছেন এখানে এখন।
আচ্ছা, করে দিয়েছে,
হ্যাঁ, নিজের মনের মতন বাড়ি করতে গেলে ভাষা ইকো ভিলেজে আসতেই হবে এবং অতি কম দামে।
ওকে।
দেখুন এখানে 3 কাঠা জমি নিয়ে ওনারা বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছেন, আগামী দিনে ওনারা বাড়ি করবেন এখানে মনোরম পরিবেশে। এই যে জায়গাগুলো দেখছেন, এগুলো মাত্র পার কাঠা 2,20,000 টাকায় মাত্র পার কাঠা নিয়ে আপনারা নিজের মনের মতন করে বাড়ি করুন
মাত্র 2,20,000 টাকা পার কাঠা। এটা কি ভিডিও হচ্ছে বলে আপনি বলছেন নাকি না সত্যি সত্যি মানুষ পাবে?
কলকাতার মধ্যে। না না না, আপনারা আসবেন, এসে আমাদের প্লটের কাগজপত্র নেবেন, সার্চিং করাবেন, করে আপনি জমি নেবেন।
আচ্ছা, মানে কেউ যদি নিতে চায় আপনারা তাদের কাগজপত্র দেবেন, তারা তাদের উকিল দিয়ে সার্চিং করাবে, দেন তারা জায়গাটা নিতে পারবে।
একদম জায়গা নিতে পারছেন। 20 ফুটে চওড়া রাস্তা, এরকম প্রত্যেকটা মাঝখান দিয়ে 20 ফুটে চওড়া রাস্তা যাবে।
হুম, মানে আমরা দেখ
নমস্কার, আমি ইন্দ্রাণী, আমি আপনাদের নিয়ে চলে এসেছি আবার ভাষা ইকো ভিলেজে। আমাদের একদম মেইন রোডের ওপরে আমাদের গেট, এই একদম ডায়মন্ড হারবার রোডের ওপর থেকে আমাদের গেট শুরু।
আপনাদের জমি কত থেকে শুরু হচ্ছে?
আমাদের জমি শুরু হচ্ছে 2,20,000 টাকা থেকে, মাত্র মাত্র 2,20,000 টাকা থেকে, তাও আবার প্রপার জায়গাতে জমি পাচ্ছেন।
মাত্র 2,20,000 টাকা।
মেন ডায়মন্ড হারবার রোডের ওপরে আমাদের গেট, সেখান থেকে আপনারা জমি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ দেখতে পেলাম একদম রোডের একদম পাশে, একদম পাশে,
একদম একদম। এখন সাধারণত কি হয়, সাধারণত জমি বা বাড়ি কিনতে গেলে একটা আপনি যদি ফ্ল্যাট কিনতে যান, ফ্ল্যাট কিনতে গেলে 35 লাখ 40 লাখ টাকায় ফ্ল্যাট পাওয়া যায়, কিন্তু প্রপার রোডের ওপরে, একদম ডায়মন্ড হারবার রোডের ওপরে জমি পাচ্ছেন তাও কি না 2,20,000, মাত্র 2,20,000 থেকে শুরু।
মাত্র 2,20,000। মানে সত্যি এটা ভাবাই যায় না।
একদম ভাবা যায় না।
আচ্ছা, কেউ যদি চায় প্রতি মাসে EMI দিয়ে আপনাদের থেকে জমি কিনবে কলকাতার মতন এরকম প্রপার জায়গায়, সেটা কি সম্ভব?
অবশ্যই আমাদের কিন্তু EMI সিস্টেমও আছে, EMI দিয়ে জমি আপনারা কিন্তু কিনতেই পারেন। যেমন ধরুন আজকালকার দিনে কি হয়, আজকাল দিনে স্কুটি বা বাইক কিনতে গেলেও 3000 টাকা 5000 টাকা লোকে EMI দিয়ে কিন্তু সেই স্কুটি বা বাইকটা কিনতে পারে।
হুম হুম, একদম একদম।
আমাদের এখানে প্রপার লোকেশনে ডায়মন্ড হারবার রোডের উপরে NH 117 এর ওপরে আমাদের যে জমি আছে, সেই জমিও কিন্তু আপনারা 3000 5000 6000 10,000 টাকা EMI সিস্টেমে কিনে নিজের নামে করে আপনারা কিন্তু মনের মতো বাড়ি করতে পারেন।
মানে কেউ প্রতি মাসে 3,000 বা 5,000 টাকা করে EMI দিয়ে আপনাদের এরকম কলকাতার বুকে এরকম জায়গায় জমি কিনতে পারবে, আর দারুণ একটা অপরচুনিটি।
একদম একদম দারুণ অপরচুনিটি আমরাই দিচ্ছি ভাষা ইকো ভিলেজ থেকে। আমার ডান দিকে দেখুন, জমি নিয়ে অলরেডি আমরা জমি কিন্তু হ্যান্ড ওভার করে দিয়েছি, land ফিলিং করে আমরা ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
আচ্ছা, এগুলো সব হ্যান্ড ওভার হয়ে গেছে?
হ্যাঁ, এই জমিগুলো সব হ্যান্ড ওভার করা হয়ে গেছে।
ওকে,
ওনারা দেখুন ডিমার্কেশন করে জমি, যার 2 কাঠা 3 কাঠা করে জমি নিয়ে ওনারা কিন্তু এবার বাড়ি তৈরি করতে আরম্ভ করবেন। আর এই দিকে দেখুন, আমার এই সাইডে একটু আসুন, আমার পিছনে দেখুন অলরেডি কিন্তু ওনাদের জমি দিয়ে দেওয়া হয়েছিল, ওনারা বাড়ি তৈরি করতে আরম্ভ করে দিয়েছেন।
অলরেডি দেখা যাচ্ছে বাড়ি তৈরি হয়ে গেছে। আচ্ছা,
আমাদের ডেভেলপমেন্টের কাজ দেখুন কত সুন্দর দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এইখানে দেখুন, এখানে একটি বাড়ি বাংলো অলরেডি করতে আরম্ভ করে দিয়েছেন।
হ্যাঁ, অলরেডি বাড়ি এখানে হয়ে রয়েছে।
হ্যাঁ, এখানে হয়ে গেছে, অনেকদিন আগে থেকে ওনারা করছেন। এইখানে দেখুন, আমি একটু ডেভেলপমেন্টের কাজ কিরম চলছে দেখিয়ে দিই আপনাকে। ধরুন 6 মাস আগে আমরা ওনাদেরকে এটা দিয়ে দিয়েছিলাম জমিটা নিয়ে অলরেডি বাড়ি করেছেন।
আচ্ছা, দেখবো
এবার দেখুন টাইলস মার্বেলের কাজ চলছে এখানে, দেখতে পাচ্ছেন টাইলস চলে এসছে, মার্বেলের কাজ এখানে চলছে।
কাজ চলছে। হ্যাঁ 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 হ্যাঁ,
কত সুন্দর এবং দ্রুত গতিতে আমাদের কাজ এগোচ্ছে। তাই আমি একটাই রিকোয়েস্ট করব, এই প্রপার লোকেশনে আপনারা যদি জমি নিতে চান দ্রুত আমাদের সাথে একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে।
তাও আবার কলকাতার মধ্যে।
আমরা চলে এসেছি ভাষা ইকো ভিলেজের দ্বিতীয় গেটে। আমরা যেখানটা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন 20 ফুটের চওড়া রাস্তা, এরকম প্রত্যেকটা মাঝখান দিয়ে 20 ফুটের চওড়া রাস্তা যাবে।
মানে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো লরি ঢুকে যাবে, পাশাপাশি দুটো লরি ঢুকে যাবে।
হ্যাঁ, দুটো লরি ঢুকে পাশাপাশি, এক্স্যাক্টলি। আর বাইলেনগুলো দেখতে পাচ্ছেন 16 ফিটের বাইলেন, প্রত্যেকটা বাইলেন, প্রত্যেকটা দুটো দুটো করে প্লটের মাঝখান দিয়ে একটা করে লেন যাবে, সেগুলো 16 ফিটের লেন।
এগুলো প্রত্যেকটা বাইলেন, তাই তো? বাহ, দুটো বাড়ির মাঝে অনেকটা ফাঁক রয়েছে।
হ্যাঁ, এখানেও গাড়ি,
আমরা নর্মালি দেখি যে বাড়িগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ঘেঁষাঘেঁষি থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি দুটো বাড়ির মধ্যে অনেকটাই ডিস্টেন্স রয়েছে। আমরা দেখছি অলরেডি মানুষ বসবাস করতে শুরু করে দিয়েছে, গাড়িও ঢুকছে,
হ্যাঁ গাড়ি ঢুকছে। আমাদের এখানে প্রচুর প্লট তৈরি হয়ে গেছে।
তারা ভিজিটিংয়েও আসছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে দিন রাত্রিরই কাজ চলছে, যার ফলে এত সুন্দর ডেভেলপমেন্ট আমাদের হচ্ছে।
আপনাদের টোটাল কত এলাকার মধ্যে এই টোটাল প্রজেক্টটা?
আমাদের টোটাল প্রজেক্টটা ধরে নিন 600 বিঘার মতন আমাদের টোটাল।
600 বিঘা।
হ্যাঁ, 600 বিঘার মতন।
আচ্ছা,
ফেজ 1 ফেজ 2 দুটো ভাগ করা আছে, পুরো 600 বিঘার মধ্যে আমাদের জমি।
ওকে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বাড়ি তৈরি হচ্ছে অলরেডি।
এটা আমরা মোটামুটি অনেক আগেই হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওনারা দোতলা বাড়ি করছেন এখানে এখন।
আচ্ছা, ক্লায়েন্ট অলরেডি বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, নিজের মনের মতন বাড়ি করতে গেলে ভাষা ইকো ভিলেজে আসতেই হবে, এবং অতি কম দামে,
ওকে, মাত্র 2,20,000 টাকা পার কাঠা, এবং কলকাতার মধ্যে দারুণ একটা প্রপার লোকেশানে।
মাত্র 2,20,000 টাকা পার কাঠা। মোটামুটি শহরের কোলাহল থেকে একটু দূরে মনোরম পরিবেশে বাড়ি করতে চাইলে ভাষা ইকো ভিলেজে আপনাদের আসতেই হবে। দেখুন এখানে 3 কাঠা জমি নিয়ে ওনারা বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছেন, আগামী দিনে ওনারা বাড়ি করবেন এখানে। আমরা land ফিলিং করে ওনাদের হ্যান্ড ওভার করে দিয়েছি জমি।
এখানে দেখা যাচ্ছে অলরেডি বাউন্ডারি করা হয়ে গেছে।
আমার ডান দিকে দেখছেন land ফিলিং করে অলরেডি বাউন্ডারি ওয়াল করে ওনারা জমি রেখে দিয়েছেন।
ওকে,
আর বাঁ দিকে দেখুন land ফিলিং এর কাজ চলছে, ওনারা জমি নিয়েছেন, নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়েছেন।
আচ্ছা,
তারপরে আমরা land ফিলিং করে ওনাদের জমি ডিমার্কেশন করে কিন্তু হ্যান্ড ওভার করেছি।
হ্যান্ড ওভার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওদিকে তো দেখিয়ে দিলাম আগে যে বাড়ি কিরকম তৈরি হচ্ছে এবং সেটা নিজের মনের মতো নানান ডিজাইনে।
ওকে, আর ওদিকে আমরা দেখতে পেলাম অলরেডি তৈরি হচ্ছে মনের মতন, আর পাশে অলরেডি একজন স্কটেজ তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতার বুকে মনোরম পরিবেশে এই যে জায়গাগুলো দেখছেন, এগুলো মাত্র পার কাঠা 2,20,000 টাকায় মাত্র পার কাঠা নিয়ে আপনারা নিজের মনের মতন করে বাড়ি করুন।
দারুণ দারুণ। মাত্র 2,20,000 টাকা পার কাঠা, তাও আবার কলকাতার মধ্যে।
মাত্র 2,20,000 টাকা পার কাঠা, তাও কলকাতার মধ্যে।
আচ্ছা, এটা কি ভিডিও হচ্ছে বলে আপনি বলছেন নাকি না সত্যি সত্যি মানুষ পাবে?
না না না, আপনারা আসবেন, এসে আমাদের প্লটের কাগজপত্র নেবেন, সার্চিং করাবেন, করে আপনি জমি নেবেন,
আচ্ছা, মানে কেউ যদি নিতে চায় আপনারা তাদের কাগজপত্র দেবেন, তারা তাদের উকিল দিয়ে সার্চিং করাবে, দেন তারা জায়গাটা নিতে পারবে।
একদম জায়গা নিতে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় আছে যদি বলেন?
আমাদের লোকেশনটা হচ্ছে একদম জোকা মেট্রো স্টেশন থেকে 3.5 কিলোমিটার এসে আমাদের রেসিডেন্সিয়াল প্রজেক্ট ভাষা ইকো ভিলেজ। আর ব্যাক সাইডে আমাদের এই সাইডে দেখুন, ডান হাতে আপনি স্বামীনারায়ণ মন্দির দেখতে পাবেন। এখন অবশ্য গাছগুলোর জন্য অতটা দেখা যাচ্ছে না, একদম কাছেই স্বামীনারায়ণ মন্দিরের ব্যাক সাইডের পুরো জমিটাই ভাষা ইকো ভিলেজের।
হ্যাঁ হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দির একদম কাছে। ওকে, টোটাল আপনাদের 350 বিঘা জমির ওপর টোটাল প্রজেক্ট।
টোটাল প্রজেক্টটা আমাদের 600-র মতন, 600 বিঘে, ফেজ 1 ফেজ 2 মিলিয়ে
600 বিঘে, 600 বিঘে জমির ওপর, আর প্রত্যেক পার কাঠা মাত্র 2,20,000 টাকা, তাও আবার কলকাতার মধ্যে।
মাত্র 2,20,000 টাকা পার কাঠা। তাই জন্যই আপনারা আসুন, বুকিং করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, ভিজিট করুন এবং টোকেন মানি দিয়ে বুকিং করুন।